আর আয়াত নাম্বার 22, 19 এবং 22, মন দিয়ে শুনতে হবে। 19 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, উলাইকা হিজবুশ শাইতান। আল্লাহ বলেন ওরা শয়তানের দল। ওরা কারা আমি এখনো বলিনি, বলো, আয়াতে আছে। খুব মন দিয়ে শুনতে হবে, নাহলে বোঝাতে পারবো না আমি। 22 নম্বর আয়াতের শেষের দিকে আছে সূরা মুজাদালা 28 পারা, উলাইকা হিজবুল্লাহ। আল্লাহ বলতেছেন ওরাই আল্লাহর দল। ওরাই, ওরা কারা? 22 নম্বর আয়াতের শুরু থেকে আসতেছে, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহ। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। ওই বয়ান দিতে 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 শেষ পর্যায়ে যে আমার আল্লাহ বললেন উলাইকা হিজবুল্লাহ। মহান আল্লাহ বললেন ওরাই হলো আল্লাহর দল। ওয়াউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরই বললেন আর ওরাই হলো সফল, ওরাই হলো জান্নাতকামী, ওরাই হলো জান্নাতের যোগ্য অধিকারী। আপনারা লিখেছেন বলে শুধু বলছি না, সারা বাংলার বহু জায়গায় এটা লেখে, আর লেখায় আপত্তি নেই। আমার আপত্তি কোন জায়গায় বুঝিয়ে বলছি। চলুন আগে আমরা বুঝে নেই শয়তানের দল কারা। হ্যাঁ না বলে না, শয়তানের দল কারা ওইটা দেখে নেই। হাফেজ সাহেব যারা আছেন আপনাদের জন্য বলছি এবার সূরা মুজাদালার 19 নম্বর আয়াতের শুরু থেকে আল্লাহ বলতেছেন শয়তানের দলে কারা। কি আছে? ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। মহান আল্লাহ জানিয়েছেন ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান, শয়তান ওদের ঘাড়ের উপরে সওয়ার হয়েছে।
বারবার চা লাগবে না, যখন লাগবে আমি বলবো, সময় লস করে যাবে। এতটা লোক আমার মুখের দিক তাকিয়ে রয়েছে আর আমি বারবার চা খাবো, এটা হয় নাকি? আর আয়াতটা মন দিয়ে না, আমি মন থেকে না বললে আপনি বুঝতে পারবেন না, আর আপনি মন দিয়ে না শুনলে সূরা মুজাদালার 19 নম্বর আয়াত আপনার ব্রেনে ঢুকবে না। শয়তানের দল কারা এটা বুঝবেন না। আল্লাহ বলতেছেন ইস্তাহওয়াদা আলাইহিমুশ শয়তান, শয়তান ওদের ঘাড়ে সাওয়ার হয়েছে, শয়তান ওদের পিঠে সাওয়ার হয়েছে। কাদের এখনো বোঝা যায়নি। চলুন একটু আগাই দেখি কি আছে। আমরা যেন বললাম আল্লাহ শয়তান ওদের ঘাড়ে সাওয়ার হওয়ার কারণে ওদের কি ক্ষতি হয়েছে আল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাংসাহুম যিকরাল্লাহ, মহান আল্লাহ জানিয়েছেন শয়তান ওদের ঘাড়ে সাওয়ার হওয়ার কারণে ওদের যে ক্ষতিটা হয়েছে সে ক্ষতিটা হলো ফাংসাহুম যিকরাল্লাহ, শয়তান ওদেরকে আল্লাহর জিকির ভুলিয়ে দিয়েছে। কি ভুলিয়ে দিয়েছে? যিকরুল্লাহ। কি ভুলিয়ে দিয়েছে? জোরে বলুন, সবাই বলুন, যিকরুল্লাহ। শয়তান ওদের ঘাড়ে সাওয়ার হয়েছে, আর এর ফলে শয়তান ওদেরকে আল্লাহ জিকির ভুলিয়ে দিয়েছে। ও ভাইরা আমার, এখানে এই পর্যন্ত রেখে চলুন আমরা কোরআনুল কারীমের আরো দুইটা আয়াত শুনবো, শুধু এইটুকু অংশ বুঝবার জন্যে। কোরআনুল কারীমের 16 পারা সূরা তাহা, সূরা তাহা 17-18 নম্বর আয়াত। আল্লাহ পাক সূরা তাহা 14 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন ইন্নানি আনাল্লাহ। পড়ুন আল্লাহু আকবার। এই বাবা জানা বাবা, কথা বলিস নি ওখানে, হয় বসে পড় বাবা। এই যে বাবা, একদম ডিস্টার্ব করো না, মজলিস আপনাদের খুব ভালো, আমার অনেকদিন মনে থাকবে। এই আয়াত বুঝতে হবে।
ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়াকিমিস সালাতা লিযিকরি।
পড়ুন আল্লাহু আকবার। কি চ্যাম্পিয়ন করে মহান আল্লাহ জানিয়েছেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি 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 হলাম আল্লাহ। লা
ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো উপাস্য নাই, আমি ছাড়া কোনো, সবাই বলেন, আওয়াজ দিয়ে বলেন, আমি ছাড়া কোনো উপাস্য নাই। কেন নাই? সব হুজুররাই তো কয় কেন নয়, কেন নাই?
ঘোষণা দিয়ে দিয়েছি তো।
সে বাচ্চার মা বাবার যদি সচেতনতা না থাকে, আমরা ঘোষণা দিয়েছি না দেয়নি?
এরে কেন ডিস্টার্ব করবে? আমার বক্তব্য তো এটা, আর কথা বলেন না, সময় চলে যাবে, আমি নেমে যাবো। বলো,
আমি পাঞ্চুয়াল টাইমে চলা লোক, 8টায় টাইম, 8টা বাজতে 2 মিনিট আগে ঢুকে গেছি, ফের 10টায় ছাড়ার কথা, 10টাতেই ছাড়বো। জি, হাতে বেশি টাইম নেই। জিগাচ্ছিলাম আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কেন নাই? इसका जवाब आप लोगों के पास कोई जवाब নেই। আপনাদের পড়বার কথা শুধু পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাটের হিকমত আপনারা জানেন না।
আল্লাহ ছাড়া কেন উপাস্য নাই?
এটা আয়াতুল কুরসিকে জিজ্ঞেস করুন, আয়াতুল কুরসি বলে দেবে। সূরা বাকারা
3 পারা সূরা বাকারা 255 নম্বর আয়াত। আল্লাহ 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 লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন এই আয়াতে। মহান রব্বুল আলামিন জানিয়েছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। ও বাবাজিরা ভাইরা, আমরা যেন বললাম আল্লাহ আপনি ছাড়া কোনো উপাস্য নাই কেন? আল্লাহ আপনি ছাড়া অন্য কাউকে মোরা সাজদা দিতে পারবো না কেন? আল্লাহ আপনি আমাদেরকে একটু বুঝিয়ে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জবাব দিলেন হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মহান আল্লাহ জবাব দিলেন, কারণ আমার আল্লাহ জবাব দিলেন এক নম্বর কারণ হলো হুয়াল হাই, আল্লাহ চিরঞ্জীবী, তিনি ছিলেন, আছেন, সব ধ্বংস হয়ে যাবার পরেও থাকবেন।
আর একটু মন খুলে বলতে পারেন না? সব ধ্বংস হয়ে যাবার পরও আল্লাহ বললেন খোঁজো। আল্লাহ যেন বোঝালেন বান্দারে, খোঁজো, আসমানে খোঁজো, জমিনে খোঁজো, জমিনের তলে খোঁজো, সমুদ্রের পানির তলাতে খোঁজো, কাউকে যদি এমন পাও যিনি ছিলেন, আছেন, থাকবেন, তুমি তার জন্য মাথা নত করতে পারো, তাকে সাজদা দিতে পারো। তামাম আসমানে, জমিনে, ভূতলে, পানির তলে কোথাও তুমি এমন দ্বিতীয় কাউকে পাবে না যিনি আছেন, ছিলেন, থাকবেন। যদি খুঁজে পাও তাকে সাজদা দিতে পারো। আছে কেউ? এই জোর করে বলো, আছে কেউ? এই জন্য আল্লাহর সাথে শিরক করা। কি বলছি বুঝতেছেন তো নাকি? হ্যাঁ, অন্য মনস্ক হলে হবে না, কথা খুব ভালোই শুনছেন। লিগালে লিগালে ভাই এত ডিস্টার্ব হলে ভীষণ সমস্যা, ওরা শুনবেও না, আমাদের শুনতেও দেবে না। এটা একটা কাজের কথা, কথার ভিতরে পড়ে নাকি? এরাও মুসলমান, কোরআন হাদিস এদের কিচ্ছু লাগে না, কোরআন সুন্নাহ কিচ্ছু লাগে না এদের। হুয়াল হাই, আল্লাহ চিরঞ্জীবী। আল্লাহ কোরআনের সূরা রহমান বার করেন, হাফেজ যারা আছেন আপনারা তো জানবেন সূরা কোন সূরা? এই আয়াত পড়ছিলাম সূরা ত থেকে, ওই আয়াত এখনো শেষ করিনি, সূরা রহমানের একটুখানি পড়ে নেই, খুব ভালো হবে। সূরা রহমানের ভিতরে কি সুন্দর করে আল্লাহ জানিয়েছেন, সূরা আর রহমানের 26 এবং 27 নম্বর আয়াত মহান আল্লাহ জানিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কি সুন্দর করে আল্লাহ জানিয়েছেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন বললেন, শুধু তোমার রবের কুদরতি চেহারাটাই অবশিষ্ট থাকবে। আর একটু মন খুলে বলেন, খুঁজে দেখো বান্দা, এমন যদি কাউকে পাও তার জন্য সাজদা দিতে পারো। হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তিনি শুধু চিরঞ্জীবী নন, তিনি হলেন সুপ্রতিষ্ঠিত। ও বাবাজিরা ভাইরা,
এ কথার ব্যাখ্যা দিতে আমায় অনেক সময় চলে যাবে। কখনো যদি আপনাদের কাছে সুযোগ হয় শুধু আয়াতুল কুরসির উপরে 2 ঘন্টা আলোচনা শুনে নেবেন। আজ আলোচনা লম্বা করার মতো এখানে আর অবকাশ নাই। ও বাবাজিরা ভাইরা, আমি একটা হাদিস বলবো। হাদিসটা বুখারীতেও আসছে, হাদিসটা মুসলিমের ভিতরেও আসছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিসটি, জা হিবরুম মিনাল ইয়াহুদি ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া মুহাম্মদ ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ইয়াওমাল কিয়ামাতি আলা ইসমাঈল والأرضين على إسماعيل والشجر والجبال على إسبعين وسائر الخلق على إسبعين। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা, কিয়ামতের দিন যেদিন আল্লাহ এই পৃথিবী ধ্বংস করে দিবেন, আসমান ধ্বংস করে দিবেন, জমিন যেদিন আল্লাহ ধ্বংস করে দিবেন, ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর দরবারে একদিন ইহুদি এলো। এক ইহুদি পণ্ডিত ইহুদি আলেম এসে হাজির হয়ে গেল। এসে বলল, ফাকালা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর ইন্নাল্লাহ ইউমসিকুস সামাওয়াতি ইয়াউমাল কিয়ামাতি আলা ইসমাঈল। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আমার আল্লাহ তামাম আসমানকে, 7 সপ্তাহ আসমানকে আল্লাহ নিবেন একটা আঙ্গুলের উপর। আর একটু মন খুলে বলেন, কিয়ামতের দিন 7 আকাশ আল্লাহর কুদরতের একটা আঙ্গুলের উপর।
নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা মুফতি রজব আলী সাহেব, নারে তাকবীর।
কি কি চ্যাম্পিয়ন করে নবী আমার বললেন, আমার লম্বা করে বলবার সময় নেই। নবীর দরবারের ইহুদির আগমন ঘটলো। ইহুদি ওই আলেম এসে আমাদের নবীরে শোনালো, আল্লাহ পাকে নবীরে আবার শোনালো, ওয়াল আরদিনা আলা ইসবাইন। আল্লাহ পাকে নবীর দরবারে এসে বলল, হুজুর 7 আকাশ আল্লাহর কুদরতের এক আঙ্গুলে, 7 জমিন আল্লাহর কুদরতের, 7 জমিন আল্লাহর কুদরতের আর এক আঙ্গুলে। এরপরে ইহুদি আবার নবীর দরবারে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর ওয়াল জিবালা ওয়াশ শাজারা আলা ইসমাঈল। ইয়া রাসূলুল্লাহ, তামাম দুনিয়ার পাহাড়গুলি আর তামাম দুনিয়ার গাছগাছালিগুলি সব আমার আল্লাহর কুদরতের আর এক আঙ্গুলের উপর। এরপরে ইহুদি আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন সাত আকাশ আল্লাহর কুদরতের এক আঙ্গুলে, সাত জমিন আল্লাহর কুদরতের আর এক আঙ্গুলে, আর তামাম দুনিয়ার গাছ আর পাহাড়গুলি আমার আল্লাহর আর এক আঙ্গুলে। 4 নম্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না হুজুর, ওয়াল মা ওয়াস সারা আলা ইসমাইল, ইয়া রাসূলুল্লাহ, তামাম পৃথিবীর পানি সব আমার আল্লাহর কুদরতের আর এক আঙ্গুলের উপরে, তামাম দুনিয়ার যত সাগর, মহাসাগর, উপসাগর, নদ নদী, খালবিল, পুকুর, পুষ্করিণী রয়েছে, এসবের পানি সব আমার আল্লাহর কুদরতের আর এক আঙ্গুলে। ও বাবাজিরা ভাইরা, ইহুদি পণ্ডিত আবার নবীর দরবারে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তৌরাতের ভিতরে লেখা আছে ওয়াসাইরাল খালকি আলা ইসমাইল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তামাম সৃষ্টি কিয়ামতের দিন আমার আল্লাহর কুদরতের আর এক আঙ্গুলে, 5 আঙ্গুলের ভিতরে তামাম আকাশ, তামাম জমিন, ভূতলে যা কিছু আছে, আকাশে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সব আমার আল্লাহ 5টা আঙ্গুলের উপরে নেবেন। সুম্মা ইয়াহুজ্জুহুন্না, এরপরে আমার আল্লাহ কিয়ামতের দিন হাতটাকে এইভাবে নাড়াবেন আর বলবেন, আনাল মালিক আনাল্লাহ। আমার আল্লাহ বলবেন, আনাল মালিক আনাল্লাহ, আমি হলাম বাদশাহ আর আমি হলাম আল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা মুফতি রজব আলী সাহেব, নারে তাকবীর।
এবারে খুঁজতে থাকো, খোঁজো, এমন কাউকে যদি তুমি পাও যার এক আঙ্গুলে আল্লাহর সাত আকাশ, আর এক আঙ্গুলে আল্লাহর আর এক আঙ্গুলে সাত জমিন, আর এক আঙ্গুলে তামাম দুনিয়ার গাছ আর পাহাড়, আর এক আঙ্গুলে তামাম দুনিয়ার নদ নদী, সাগর, উপসাগর, মহাসাগরের সব পানি, আর এক আঙ্গুলে তামাম মখলুক। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বুঝিয়ে দিলেন, কাউকে এত ক্ষমতাশীল তুমি পাবে না, আসমানেও পাবে না, জমিনেও তুমি পাবে না।
কাউকেই তুমি পাবে না যিনি ছিলেন, আছেন, থাকবেন। সব ধ্বংস হয়ে যাবার পর ও বাবাজিরা ভাইরা, আজরাইলকে আল্লাহ জিগাবেন, আজরাইল আর কারা বেঁচে আছে বলো? আজরাইল বলবেন, আল্লাহ হামালাতুল আরশ বেঁচে আছে, মানে আরশ বাহী ফেরেশতা, যাদের সংখ্যা হলো 8 জন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও না আজরাইল, হামালাতুল আরশের জান কবজ করে এসো। হামালাতুল আরশের জান কবজ হয়ে যাবে। আমার আল্লাহ আবার জিগাবেন, আজরাইল এবার কারা বেঁচে আছে বলো? আজরাইল বলবেন, আল্লাহ এখন তো বেঁচে আছে জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজরাইল জিবরাইলের জান কবজ করো, জিবরাইলের জান কবজ হয়ে যাবে। মিকাইলের জান কবজ করো, মিকাইলের জান কবজ হয়ে যাবে। ইসরাফিলের জান কবজ করো, ইসরাফিলের জান কবজ হয়ে যাবে। আজরাইল এখন কে জানো বাকি? আল্লাহ আমি ছাড়া তামাম মখলুকের ভিতরে আর কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আজরাইল আমি না বলে দিয়েছিলাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মার মউতের স্বাদ গ্রহণ করা লাগবেই। আজরাইল কেউ নাই, তুমি শুধু একাই আছো, মউত তো তোমারও হবে। ও বাবাজিরা ভাইরা, আমার আল্লাহ আজরাইলকে বলবেন, মুত ইয়া মালাকাল মাউত, মরে যা হে মালাকুল মাউত, মউতের ফেরেশতা তুই মরে যা। আজরাইলের মাউত হয়ে যাবে। তামাম আসমানে, তামাম জমিনে, তামাম তামাম আকাশে, তামাম জমিনে আর কেউ নাই, নবমণ্ডল ভূমণ্ডলে আর কেউ নাই। আমার আল্লাহ জানান, ওই সময় আমি বলবো, লিমানিল মুলকুল ইয়াম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওই দিন আমি আল্লাহ বলবো, লিমানিল মুলকুল ইয়াম, আজকের দিনে রাজত্ব কার?
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।